আমি তোমাদের ছোট্ট JMD9। তাই আজকে লাইভ এলাম বিশেষ কিছু কথা বলার জন্য। বিশেষ কথা হচ্ছে গিয়ে, যেটা এখন মাইক বিজনেসে সব মালিকরা এখন বলতে চাইছে যে 12 ইঞ্চি ভার্সেস 15 ইঞ্চি, যে 15 ইঞ্চি চলবে না, 12 ইঞ্চি চলবে, 12 সত্ত্বে 15 ইঞ্চি হবে না, সেইটার জন্য। তা যারা লাইভে আছো তারা কমেন্ট করে দেবে, জানাবে তাদের মতামত, 12 ইঞ্চি ভার্সেস 15 ইঞ্চি। ইউনিয়ন যেটা বলতে চাইছে যে 12 ইঞ্চি 15 ইঞ্চির সাথে কম্পিটিশন করবে না। ইউনিয়ন যারা বড় বড় হেড আছে, তারা যদি ভিডিওটা দেখে থাকো, তারা বুঝতে পারবে। সব জায়গাতেই তো কম্পিটিশন হচ্ছে, এমন কোনো জায়গা তো নেই যে 12 ইঞ্চির মাল বন্ধ থাকলো, 15 ইঞ্চির মাল বাজছে, এমন কোনো জায়গা আছে? সব জায়গাতেই 15 ইঞ্চির সাথে 12 ইঞ্চিরই কম্পিটিশন হচ্ছে। তাই ওইটা নিয়ে বলা, আপডেট যখন হচ্ছে, আপডেট তো মানুষ সব যেটা চাইবে যে আপডেট করতে, আপডেট অবশ্যই হবে না। আগে যখন ছিল কিছু বছর আগে, আগে যখন ছিল কিছু বছর আগে 100 ওয়াট, 120 ওয়াট, 80 ওয়াট, সেই নিয়েই কম্পিটিশন হতো। তখন ইউনিয়ন কোথায় ছিল? তখন ইউনিয়ন ছিল না, তাতেই কম্পিটিশন হতো, কম্পিটিশন হয়েছে। তা তখনকার মার্কেট থেকে যখন আপডেট এলো, 150 লাগালো, 200 লাগালো, এখন 300 লাগাচ্ছে, 600 লাগাচ্ছে, সেটা এখন ইউনিয়ন দেখে ফেটে যাচ্ছে। এতে ফেটে যাওয়ার কিচ্ছু নেই। ব্যবসায় যখন সবাই নেমেছে, সবাই 15 ইঞ্চি লাগাতে পারে, যার পয়সা আছে সে তো 15 ইঞ্চি লাগাবে না, আর যার পয়সা নেই সে কী করে লাগাবে? এবার তোমাদের 12 ইঞ্চি থেকে যদি 15 ইঞ্চির সাথে কম্পিটিশন না করতে চাও, করবে না, কিন্তু কম্পিটিশন তো সব জায়গাতেই হচ্ছে 12 ইঞ্চির সাথে 15 ইঞ্চিরই। খেপিমা তো একাই তোলপাড় করে দিচ্ছে, খেপিমা, মারাংবুরু, আরও ইত্যাদি ইত্যাদি সেট আছে, অনেকেই আছে, যারা ইউনিয়নে এসে বলছে যে 15 ইঞ্চি চলবে না, তারাই গোপন সূত্রে 15 ইঞ্চি ভরছে।
তার প্রমাণও আমার কাছে আছে, সময় হলে ঠিক ভিডিওটাও দিয়ে দেবো। যে 15 ইঞ্চি যারা বলেছে লাগানো যাবে না, ইউনিয়ন তাদের একটা ব্যবস্থা নেবে, তারা গোপন সত্ত্বে 15 ইঞ্চি তারাই ভরতে লেগে গেছে, তলায় তলায় ক্যাবিনেট করে ফেলাচ্ছে, 15 ইঞ্চি তারাও করছে। তাই বলছি, আপডেট এসেছে দাদারা, সব আপডেট করো। কিছু কিছু মাইক ব্যবসাদার ইউটিউবারদের দোষারোপ করছে। ইউটিউবারদের দোষারোপ করে দাদা কোনো ফায়দা নেই। আমাদের ইউটিউবারের জন্য তোমাদের মাইক গোনা ভাইরাল হচ্ছে। আমাদের মতন ইউটিউবার আছে বলে তোমাদের মাইক গোনা ভাইরাল হয়েছে। তাই তোমাদের 15 ইঞ্চি 12 ইঞ্চি তোমাদের মধ্যে থাকবে, কোনো ইউটিউবারকে এর মধ্যে টানবে না। আপডেট এসেছে, আপডেট এখন সবাই করবে। কেউ 15 ইঞ্চি লাগাচ্ছে, তার পয়সা আছে, সে তো 15 ইঞ্চি লাগাবে না। যার অ্যামাউন্ট কম আছে সে 12 ইঞ্চি নিয়ে এখন চালাবে। আর যারাই বলছে যে 12 ইঞ্চি চালাতে হবে, তারাই গোপন সত্তরে 15 ইঞ্চি লাগানোর প্ল্যান করে নিচ্ছে। সবাই জানো আমার চ্যানেলে ভিডিও খুবই কম আসে, ভিডিও আনতে খুবই কম আনি, তার জন্য দুঃখিত। পারলে ভিডিও আমি রোজেরও দিতে পারি, কিন্তু রোজের ভিডিওটা দিতে পারি না এই কারণে, কাজের মধ্যে থাকি তো, রোজের ভিডিওটা দিতে পারি না। অনেক দাদাই আমাকে কমেন্ট করে জানায়, দাদা ভিডিও আসছে না আগের মতো। তা ভিডিও সময় মতো ঠিক চলে আসবে। মাইক ব্যবসাদার দাদাদের নিয়ে বলছি, তোমরা তোমাদের মতন ব্যবসা চালিয়ে যাও, কোনো চাপ নেই। 12 ইঞ্চি 15 ইঞ্চি কোনো চাপ নেই। যারাই 15 ইঞ্চি লাগাচ্ছে তারাও সেই ভাড়া খাচ্ছে। আর 12 ইঞ্চি যাদের আছে তাদের এত হিংসা করে লাভ নাই। 12 ইঞ্চি তুমি 12 ইঞ্চি স্পিকার দিয়ে তুমি 5টা ভাড়া খাচ্ছ, 15 ইঞ্চি দিয়ে খেপিমা 30টা ভাড়া খাটবে, 30 দিনে 30টা ভাড়া খাচ্ছে। তিনটে 30-এ মাল দিয়েও পাচ্ছিল না বলে আরও মাল বাড়িয়ে ফেলালো। চেষ্টা সবাইকে করো, যে খেপিমা 15 ইঞ্চি নিয়ে কমসেন করছে ওর পিছনে লাগবো, ওটা করে লাভ নেই। সবাই চেষ্টা করো যে আমাদেরও 15 ইঞ্চি লাগাতে হবে। সবাই সবার নিজের মতো ব্যবসাটাকে গুছাতে তো অবশ্যই হবে না। আপডেট যখন আসছে, ব্যবসা যখন করতে হবে, পার্টি তো মেন হচ্ছে গিয়ে তোমরা যদি 12 ইঞ্চি ধরে বসে থাকো, পার্টি তো তখন তোমাদের আর ভাড়া করবে না দাদা। পার্টি তো দেখবে যে বুক কাঁপিয়ে দেবে তাকেই তো ডাকবে আগে। পার্টির তো নিয়ম যে কার 15 ইঞ্চি আছে কার 12 ইঞ্চি আছে দেখবে না, পার্টি বক্স দেখবে মাইক করেছে, কার মাইকটা ভালো বাজে, কে তোমাদের 12 ইঞ্চি আছে কার 15 ইঞ্চি আছে, ওটা কেউ দেখতে যাবে না, তাই তো? কমেন্টে জানাবে যারা ভিডিওটা দেখছো, লাইভটায় জয়েন্ট আছো, তারা কমেন্টে জানাবে কথাটা ঠিক তো? যে ধরো আমাদেরই ধরো একটা পুজো আজার হচ্ছে, আমরা একটা মাইক করব, আমরা তো কোনো কমার্সের নেবো না, আমরা তো চাইবো যে একটা মাইক ভালো বাজুক, সেই মাইকটাকে আমরা করব। কার 15 ইঞ্চি আছে, কার 12 ইঞ্চি আছে, কার বক্সে স্পিকার নেই, সে সব দেখে লাভ নেই। এখন আপডেট আসছে, আপডেট। এই তো শান্তিপুরের, নদিয়া শান্তিপুরের ডিজে কবিরের ওখানে যে এত বড় কমসেনটা হবে, 15 ইঞ্চির সাথে কি 12 ইঞ্চি কমসেন করবে না? কমসেন তোমাদের করতেই হবে, করবে না তো যাবে কোথায়? পার্টি মাইক করেছে, ভাড়া দিয়েছো, সবাইকে সবার সাথে কমসেন করতে হবে। অযথা বলে লাভ নেই যে মাইকের সাথে কমসেন করবে না, ওই মাইকের সাথে কমসেন করবে না, সবাই সবার সাথে কমসেন করবে। আর যারা নদিয়া শান্তিপুরে কমসেনের জন্য আসছো জানাবে, আমার ওই আশেপাশেই বাড়ি, আমিও ওখানে থাকবো, দেখা হয়ে যাবে ওখানে। অনেকজনা কমেন্ট করছে দাদা ভিডিও আনছো না, ভিডিও আনছো না। সেই দাদাদেরকে নিয়ে বলছি যে দাদা আমার টাইম পাই না গো দাদা যে ভিডিও দেওয়া, তো যে ভিডিও দেবো, ভিডিও দেওয়ার মতন টাইম পাই না, কাজের চাপ এতটাই যে ভিডিও দিতে পারি না। তাই কিছুদিন ধরে দেখছি সবাই ভিডিও বানাচ্ছে 15 ইঞ্চি 12 ইঞ্চি নিয়ে, তার জন্য দেখলাম তাহলে আমি আজকে একটা লাইভ করি 15 ইঞ্চি ভার্সেস 12 ইঞ্চি। এবার যার যার বক্স ভালো হবে তার মাইকটা একটু বেশি ভাড়া খাটবে, এটা স্বাভাবিক। মারাংগুরু যে 15 ইঞ্চি আছে, খেপিমা আছে, ওরা দিব্য ভাড়া খেটে যাচ্ছে ইউনিয়নের না থেকেও। ইউনিয়ন যদি চাপ দেবে তাহলে ওরম ইউনিয়ন থেকে লাভ নেই না, যেটা ভাড়া বেশি হবে সেইটা করেই দরকার। আমাদের থানা পুলিশ প্রশাসন তো কারো বক্স খুলে দেখে না যে 15 ইঞ্চি লাগিয়েছে না 12 ইঞ্চি লাগিয়েছে, এটা আমাদের ইউনিয়নের ব্যাপার, ইউনিয়ন জানে।
আর ক্যাবিনেট কিছু আছে, ক্যাবিনেট কিছু আছে 15 ইঞ্চিরই। যারা ভিডিওয়ে বলেছিল 15 ইঞ্চি চলবে না, তারাই গোপন সূত্রে 15 ইঞ্চির ক্যাবিনেট বানাতে দিয়েছে। খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। ইউনিয়ন বলেছিল যে 15 ইঞ্চি বক্স চলবে না, তার জন্য ইউনিয়ন কঠিন ব্যবস্থা নেবে। সেই ইউনিয়নেরই যুক্ত অনেকেই আছে, গোপন সূত্রে ক্যাবিনেট করতে দিয়েছে, গোপন সূত্রে স্পিকার নিয়ে চলে এসছে। তা খুব শিগগিরই 15 ইঞ্চির ক্যাবিনেট দেখাবো যে কোন কোন মাইক করতে দিয়েছে। তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো, তার চাপ নেই। আমার যে লাইভে নতুন হয়ে কেউ যদি থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে নেবে। সবার আগে বাংলা বক্সের কম্পিটিশন ভিডিও আপনাদের সামনে চলে আসবে। এই ছিল বাংলা বক্স নিয়ে কিছু কথা। আর শান্তিপুর নদিয়ায় যারা যারা আসতে চাইছো চলে আসবে, ওখানে দেখা হবে। হাটগোবিন্দপুরের একটা কম্পিটিশন ভিডিও আপাতত একটা ছেড়েছি, ওটা কম্পিটিশন ভিডিও না, ওটা রোড শো করে আসছে, সেটা ছেড়েছি। আর হাটগোবিন্দপুরের কিছু ভিডিও আছে, সেগুলো ছাড়ার চেষ্টা করব। আর কিছুদিন আগে মন্তেশ্বর দেনুর গ্রামে পুজো হয়েছিল, সুতির মাইক গিয়েছিল, অনেকই মাইক ছিল। হ্যাঁ, ওদের একটা ভিডিও খুব শিগগিরই নিয়ে আসবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ছিল ভিডিও। চলো, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। টাটা।